জাতীয়তাবাদী দল ১ নং মৌগাতী ইউনিয়ন শাখা বিএনপি।
মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে মৌগাতী ইউনিয়ন বিএনপি। রিপোর্ট করেছেন AKM Ershadul Haque Jony.
Gordi Islamia দাখিল মাদ্রাসার সুপার একজন পতিত ফ্যাসিস্ট সরকারের আওয়ামী লীগের নেতা। তিনি মাদ্রাসার বর্তমান কার্যকরী কমিটির সভাপতি নির্বাচিত করেন আওয়ামী লীগের নেতা মুজিবুর রহমান মঞ্জুকে। তিনি মাদ্রাসার অর্থ কেলেঙ্কারির সহিত জড়িত। মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুল খালেক খান মুজিবুর রহমান মঞ্জুকে আওয়ামী লীগের একজন সক্রিয় নেতা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে বিভিন্ন সময় কুৎসা রটনা এবং মানহানি বক্তব্য প্রদান করে থাকেন। এসব প্রতিবাদ করতে গেলে তিনি মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিয়ে মিথ্যা প্রপাগান্ডা করেন এবং ছাত্রছাত্রীদের রাজনৈতিক ঢাল হিসাবে ব্যবহার করেন।
নেত্রকোনা সদর উপজেলার মৌগাতী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ রেনু মিয়ার বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রকাশের প্রতিবাদে মানববন্ধন ও সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
সুপার মহোদয়, উনি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এইখানে তারা আওয়ামী লীগের একেবারে চিহ্নিত লোক, এই ইউনিয়নের চিহ্নিত, সে হচ্ছে আওয়ামী লীগের ডোনার, তাকে এখানে এনে আজকে বিএনপি বানিয়ে তাকে আজকে পুনর্বাসন করার জন্য এই কমিটি, অ্যাডহক কমিটির সভাপতি হিসেবে তাকে তার নাম প্রস্তাব করেছে এবং আমরা শুনেছি যে এটা তিনি নাকি পাশও করিয়ে আনছেন। তো আমরা এর তীব্র নিন্দা জানাই। আজকে বিএনপিকে হেয় করার জন্য, আজকে আমাদের ইউনিয়নের বিএনপিকে হেয় করার জন্য আজকে এই পায়তারা করছে। আপনাদের মাধ্যমে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
আজ বৃহস্পতিবার দুপুর ১২টায় হাটখোলা বাজারস্থ ইউনিয়ন বিএনপির দলীয় কার্যালয়ে মৌগাতী ইউনিয়ন বিএনপিসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই সংবাদ সম্মেলন ও মানববন্ধনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মৌগাতী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ রেনু মিয়া। সংবাদ সম্মেলনে তিনি বলেন, গর্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুল খালেক খান কথিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের একজন দূষর। তিনি আওয়ামী লীগকে পুনর্বাসিত এবং বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে স্থানীয় ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের সাথে আলোচনা না করে এবং শিক্ষক প্রতিনিধি নির্বাচনে শিক্ষকদের সাথে পরামর্শ না করে তার পছন্দমতো আওয়ামী লীগ নেতা মজিবুর রহমান মঞ্জুর নাম উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর প্রেরণ করে। বিষয়টি জানার পর ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে মাদ্রাসা সুপারকে জিজ্ঞেস করলে তিনি আমার সাথে অসদাচরণ এবং বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করেন। এসবের প্রতিবাদ করলে তিনি মাদ্রাসার কোমলমতি ছাত্রছাত্রীদের ভুল বুঝিয়ে রাজনৈতিক ঢাল হিসেবে আমার বিরুদ্ধে মিথ্যা প্রভাকাণ্ডা করেন। তাই আমার বিরুদ্ধে মিথ্যা, বানোয়াট ও অভিযোগ আনয়নে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আওয়ামী দূষর মাদ্রাসা সুপার আব্দুল খালেকের দ্রুত অপসারণের জোর দাবি জানাচ্ছি।
এর আগে ইউনিয়ন বিএনপির বিক্ষুব্ধ শত শত নেতাকর্মী দলীয় কার্যালয়ের সামনে প্রায় আধা ঘণ্টা এ মানববন্ধন কর্মসূচি পালন করে। মানববন্ধন চলাকালে গর্দি মদারসার সুপারের নানা অনিয়ম ও দুর্নীতির চিত্র তুলে ধরে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আব্দুল কদ্দুস ফকির, মৌগাতী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ রেনু মিয়া, সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিউল আলম খান, মৌগাতী ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি হাফিজুর রহমান খন্দকার, সহ সভাপতি আব্দুল বারেক, সাংগঠনিক সম্পাদক সেলিম হাসান, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর তালুকদার, সদস্য সচিব মোহাম্মদ আব্দুল কদ্দুস, ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ মিলন মিয়া প্রমুখ।
কেমনে কমিটিটা করছে।